হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া হইলো, এখন ঘর দুয়ার গুছগাছ করি। তো ঘরটা আজকে দেখো ছিতরায় রয়েছে, কেন ছিতরায় রয়েছে জানো? বিস্কুট বানাইতে নিচ্ছি সকাল সকাল। এখন সকালের খাওয়ার এদিকে করতেছি, এদিকে বিস্কুটও বানাইতেছি। তো বিস্কুট বানানোর শর্ট ভিডিও একটা আমি দিছি। তো এদিকে রেডি করে করে সব এখন করতেছি এদিকে, আর এদিকে এখন দুপুরে রান্না করুন। ঘড়িতে 11টা বেজে গেছে গা। সকাল থেকে এই করতে করতে এই 11টা বাজাইলাম ঘড়িতে। তো এখন এদিকে রান্নাঘরটা গুছগাছ করি, বাসন আছে বাসনগুলি ধুই। সকালে খাওয়া খেলাম রুটি, আর বাবুরে স্কুলে দিলাম ভাত ভাইজা, তোমার আলু বিনস গাজর টাজর দিয়ে ভাজা করছি, ওই ভাজাই উঠায় রাখছিলাম, তো ওইটা দিয়েই রুটি খাওয়া দিলাম সবাইরে। আর এখন রান্না করুম। তো দেখি ফ্রিজে কি আছে, রান্না করুম। তো কালকে ডাইল বানাইছিলাম, ডাইলটা একটু জাল দিয়ে নিতেছি, ডাইলটার মধ্যে আম দেবো। তো কাঁচা আম ওদিনকা বানাইছিলাম, ওই আমটা রইছে, এই আমটা দিয়া ডাইলটা একটু জাল দিই, তারপরে আস্তে ধীরে রান্না বাড়ি করি। বাসন আছে, বাসনগুলি ধুই, ঘর দুয়ারটা একটু পরিষ্কার করি। বিস্কুটের গুঁড়া একদম চিত্রায় রয়েছে। এগুলা করতে করতে সকালটা পার করলাম। তো দেখো এদিকে বিস্কুট দিছি কতগুলি, আর এদিকে রেডি রাখছি। আর এদিকে দেখো এদিকে ভাজা হয়েও গেছে গা। তো এগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলা কৌটার মধ্যে ঢোকায় রাখি। দেখো হোমমেড বিস্কুট কিবা আছে দেখো তো গিয়া। তো এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, কৌটায় ঢোকায় রাখি। তো বেশি আবার হাওয়া লাগলে আবার নরম হয়ে যাবো পুরো একদম। দেখো বেকারির মতন বিস্কুট, দেখতে সুন্দর হয়েছে। এগুলা যদি একটু ডিজাইন দিতাম এগুলো ভালো লাগতো, এগুলো ডিজাইন ছাড়া বানাইছি। তো এখন এদিকে বাসনগুলি ধুয়ে নিই। তো কত বাসন বেসিনে জমছে, বিস্কুট বানাইতে গিয়া কত বাসন ভরাইলাম। আর কড়াইটা অবশ্য সকালে বাবুরে খাওয়া বানাই দিছি টিফিন, তো একটা কড়াই আলমিরাতে আছে যেটার মধ্যে এখন রান্না করি। তো দুইটা দুইটা কড়াই ভরায় রেখে লাভ নাই, তার মধ্যে কালকে আবার মঙ্গলবার, তো ভাবতেছি এগুলো সব ধুইয়া উঠাইয়া রেখা তারপর আস্তে ধীরে রান্নাটা করুম। তো রান্না করুম কাঁঠালের তরকারি। ওদিনকার কাঁঠাল আনছিলাম, তো ওদিনকার রান্না করলাম, রাখা দিছিলাম কিছুটা। তো আজকে এটা পেঁয়াজ দিয়ে রান্না করুম। তোমার শনিবারে খেয়েছিলাম নিরামিষ। এখন আগে বাসনগুলি ধুইয়া উঠি। ঘড়িতে 12টা বাজতেই চলে। এখন স্নান করুম, ঘর দর ঝাড়ু দিচ্ছি, মুছছি, খালি এখন রান্নাঘর পরিষ্কার করে রান্নাবাড়ি কইরা স্নান করুম। তারপর আবার মোটরে জল দিব। তো এদিকে ভাতও বসাইয়া দিলাম। এখন কাঁঠালটা কাটুম। তো এই যে ধোয়া বাসনগুলি, তো এই ধোয়া বাসনগুলি এখন সব রেকের উপরে আর তাকের উপরে উঠাইয়া নিই। তো এই জায়গাটাও পরিষ্কার হয়ে যাবো গা, কাজকর্ম করতে ভালো হইব। তো এখন কাঁঠালটা কাটটা নিই, কাঁঠালটা কাটটা তারপরে কাঁঠালটা রান্না বসামো। আর বেগুন আছে, তো বেগুনটা ভাবতেছি একদম ছোটো ছোটো টুকরা কইরা পেঁয়াজ দিয়া ভাজা করুম। আর কি বানাবো, এই করুম। তো পুঁই পাতা রাখছিলাম বড়া খামো কইরা, তো দেখি পাতাগুলি ভালো আছে কিনা প্যাকেটের মধ্যে। এই যে দেখো, ভালো থাকলে বড়া ভাজো, নাহলে আর এটা ডাস্টবিনে ফেলাও। এখন কাঁঠালটা কাইটা নিই, কাঁঠালটা কাটতেই তো সময় লাগবো। তারপরে স্নান করুম। মা তো কখন থেকে কইতেছে এই বিস্কুট বানানি ঝামেলা নিও না, এই বিস্কুট বানানি ঝামেলা নিও না, দোকান থেকে কিনে আইনা খাইবা বেকারির থেকে। ঘরে বানানো এটা একটা আলাদা, দেখো একটা মজাও একটা আলাদা। আর তখন কোনো সময় ইচ্ছাও করে বানাই।
আর বেশি ভালো পায় তোমাদের দাদা ভাই আর বাবুই বেকারির বিস্কুট, তো ওদের জন্যই বানানো। আর আমার তো কিনা গুড ডে বিস্কুট আছে, এগুলো দিয়ে চলে জায়গা। এখন কাঁঠালটা কাইটা নিয়ে এদিকে দেখো, কাঁঠাল এই প্লাস্টিকের মধ্যে। ওইদিকে কাঁঠালটাও কাইটা নিচ্ছি, কড়াই বসাই দিছি। কাঁঠালটা এখন মাইখা টিখা কাঁঠালটা বসাই। তো ওইদিকে লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে নিই, আর লঙ্কার গুঁড়াটা পেস্টের মধ্যে দিয়ে দিছি। আর মশলা দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো আজকে তো আর নিরামিষ না, না তা আমিষে বানাইতেছি। একটু কষায় নিই, পরে এখানে মশলার জল আছে, এটাতে আছে, পরে দিব, একটু দিলাম।
তো আমার এদিকে তরকারিও রেডি। তো এতটুক ঝোল রাখুম, আজকে তো আর ডাল করি নাই, তো এতটুক ঝোল লাগবো, ঘি দিলাম। আর এদিকে দেখো বেগুন কাটছি একদম ছোট ছোট কইরা, আর এদিকে পেঁয়াজ দিলাম, বেগুনের লগে পেঁয়াজও ভাজা করুম। আর এখানে পুঁই পাতা আসছিল, ওদিনকার পুঁই শাক রান্না করছিলাম যে, ওই পুঁই পাতা রইছিল কয়েকটা রেখা দিছিলাম, ওই পুঁই পাতা দিয়া এখন এদিকে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাইটা দিমু, আর পেঁয়াজ দিলাম কুচি কুচি করে কাইটা। তো এই কয়টা বড়া করুম। তো এদিকে কাঁচা লঙ্কা নিলাম, এই বেগুনেতেও দিমু আর এটাতেও দিমু। তো এদিকে আগে তরকারিটা নামাইনি, তরকারি পুরা হয়ে গেছে। গ্যাসটা নিভাই দিলাম, তরকারিটা টেবিলের উপরে নিয়ে নামাই আনি। তো এদিকে তেলও গরম হয়ে গেছে, তো হলুদটা আগে দিয়া দিই, তারপরে বেগুনটা দিব। বেগুনটা ধুইয়া নিচ্ছি। তো এদিকে হলুদ দিয়া দেই, হলুদ কি কই লবণ দিয়া দিই, হলুদটা আগেই দিলাম। তো এটা ভাজা হইতে থাক। তো এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, পুঁই পাতাটা এখন বড়া করে নিই। আর এই চানছে আমি বেগুন ভাজা বসাইয়া এই চানছে স্নানটাও করে আইলাম, ঘড়িতে 2টার উপরে বাইজা গেছে গা। আর এই যে দেখো পুঁই পাতা মাখা নিচ্ছি বেসন দিয়া। তো চালের গুঁড়ি নাই, তো ওই জন্য চালের গুঁড়াটা দিলে একটু মচমচা হইতো। ছোট্ট ছোট্ট করে বড়া হয়ে যাবে।
তো পুঁই পাতার লগে যদি মাছের তেল হয়, মাছের তেল দিয়েও বড়া ভাজলে অনেকটা টেস্ট লাগে। তো গ্যাসের আঁচটা একটু বাড়ায় দিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে।
এইগুলা কি গো, কালা কালা?
ওই।
কালো কালো।
ও, এটার মধ্যে ওদিনকে কি হইছে, চিনি ডিবাটার মধ্যে চা পাতা পড়ে গেছে ঢালতে গিয়া। অল্প চিনি আসছিল, পরে এটার মধ্যে আমি রাখছি উঠাইয়া। প্যাকেটটা কাইত হয়ে গেছে রে। বেশি চিনির মধ্যে যে পড়ে নাই, একটুর মধ্যে পড়ছে।
তুমি চা পাতা মিলা না?
হ্যাঁ, এটার মধ্যে।
বা তার দিয়া দিব,
আমি দিয়া দিয়া খাই তো, আমার চায়ে দিয়া দিয়া খাইতেছি। তোমরা আবার চিনি কম খাও না, ও তো চিনি কম খায়, তুমি তো খাওই না, এটা তুমি কোনটার মধ্যে দেই না তো, বোঝা যাইব না। অল্প পড়ছে চাপাতি, চিনি বেশি। পুঁই পাতার বড়াগুলি মচমচা হইছে না? চালের গুঁড়া হইলে আরেকটু মচমচা হইতো।
জলদি কাঁঠাল দিয়ে দেবো, ডাল দিবা? কাঁঠাল লাগছে।
হইব হইব, লাগবো না।
আচ্ছা,
কম হয়েছে, লাগবে আমাকে নিয়ে
মামাটা লাগবো না।
আমার এখানে বহুত কষ্ট
সব আলু।
না যেতেই হবে।
কইলামই দেখি ভাত খেয়ে খামু না। বন্ধুরা, যে খাওয়ার বানাই নিছি আমি খাই নি।
আচ্ছা, তাই দিই তো।
ডাল খামু আমি। ওদিনকে ভালোই লাগছিল টক ডালটা। তো বন্ধুরা,
তুমি দেখি মাসের মধ্যে 10টা 12টা জিনিসই আনো অনলাইনে।
তো লাগলে আনুম না,
বা কত আমগো দেখি লাগে না,
তোমার লাগবোই না, তোমার জীবনেই লাগবো না, আমার লাগবো,
আমগো যে দিতে লাগবো তার জন্য লাগে না, তোমাকে যে দিতে লাগে না তার জন্য লাগে।
এটাই কও না। লাগবো না জিনিস আনুম না আমি।
আমার একটা ইসে না দিলে না, জুতা না দিবা কইছিলা যে
দিমু, পয়সা আবার স্টক হোক তারপরে দিমু।
পয়সা স্টক হইব,
এই যে ইয়েগুলি পাবো,
স্টক হবে। আচ্ছা, আমি আর শুনছি স্টক হইব পয়সা।
স্টক সরি,
আরে এটা আবার কি কি জিনিস এটা? হ্যাঁ,
এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজের জিনিস। এগুলা তোমরা বুঝবা না, তোমরা করো না, তোমরা বুঝবা না, আমি করি, আমি জানি।
আমার আর এখন এক্সারসাইজ করার দরকার নেই। কি দেখি, ও বর্দার মতনটা, বর্দার দেয়া ছিল না, তাহলে দেখি কি করো।
না না, বলদার মতন না, এটা অন্য টাইপের আমারটা।
এটা ওপেনিং করো নাই?
না না, আজকে ওপেনিং করি নাই।
ও, এটা করলে কি হইব?
বেলি ফ্যাটস কমবো,
বেলি ফ্যাটস কমবো, কোমর ব্যথা কমবো কিনা আমার? টানা
এত তো গ্যারান্টি দিতে পারবো না কোমর ব্যথা কমবো কি না। ব্যায়াম করলে শরীরটা ফিট থাকে, এতটুকু জানি। শরীরটা ফিট রাখার জন্য মানুষে ব্যায়াম করে, তখন না অনেক ধরনের নানান ধরনের বেমার আজারটা দূরে থাকে। আমার তো এখন অব্দি অনেকের তো থাইরয়েড, সুগার এসব, ভগবান দিলে আমার এখন অব্দি এসব বেমার নাই।
আমারও নাই, ব্যায়াম না করেই নাই।
হ্যাঁ বন্ধুরা, সবাই, আমি যখন মোটা আসছিলাম সবাই ডাক্তাররাও পর্যন্ত ভাবতো যে আমার কি জানি থাইরয়েড আছে নাকি, সুগার আছে নাকি, কোনো অসুখ হইলে টেস্ট করতে দিত ডাক্তাররা যে সুগার থাইরয়েড টেস্ট করে, কিন্তু টেস্ট করার পরে যে কিছুই পাইতো না।
থাইরয়েড তো টেস্ট করতে দিতই,
আজ 3-4 বছর ধরে আমি কিন্তু ব্যায়াম করতেছি,
কপাল ভালো আমার।
ফ্যাটস আছে নাই যে আমার আছে, কিন্তু ব্যায়ামের শরীরটা মানুষের ঠিক রাখে, তো ব্যায়ামটা করতে লাগে ভালো।
এইটা আনছো নতুন,
একটা টাইম ব্যায়াম করলে পরে এটা এরকম, হ্যাঁ এরকম
এটাকে পায়ে লাগাইয়া টানে। স্প্রিংগুলি টাইট আছে তো মনে হয় নাকি?
এটা আছে বাবা, টাইট আছে গো, টাইট আছে।
টাইট আছে না? টাইট থাকবো তো, নতুন নতুন আরো বেশি টাইট থাকবো। পুরান হইলে পরে একটু টান টানতে লুজ হইব। যে কখন করে না, কালকে কইরো আবার সন্ধ্যার সময়। দেখি একটু আমি ট্রায়াল মারি, দেখি একটু একবার দুইবার।
মারবা না। ও গ্রিপারও আছে তো, গ্রিপার,
হ্যাঁ ও
এটা হচ্ছে হাতের গ্রিপার, এটা লোক এটা ফ্রি, এটা হলো হাতের এক্সারসাইজ, এরকম এরকম করা,
এটা দেখি আমি ওইটা দেখি একটু।
এটা হাতের এক্সারসাইজ। দেখো
ও খুচা লাগলো কিসে?
ট্রাই করো, উঠাও।
ভালো জিনিস তো,
হ্যাঁ এটা করতে পারলে, এটা শুয়ার থেকে তুমি উঠতে পারলে ভালো। এটা আগে লম্বা হয়ে শুইতে লাগবো, শুয়ার থেকে উঠলে পরে
পা দুটো সোজা রাখো। না না, বইয়াও করা যায়, বসেও করা যায়, তোমার এরকম
বৈশা এটার কোনো লাভ হইব না, এটা টামি ফ্যাটস, এটা পেটের এরকম কমবো না তো, এটা শুয়া করতে লাগে।
চেস্ট বেরিয়ে খারাপ না জিনিসটা করলে কোমরের ব্যথা কমবো গো।
শুয়ার থেকে তোমার এটা ধরে উঠতে লাগবো,
না না,
হ্যাঁ তাহলে কোমর ব্যথা কমবো।
তো অনেক ধরনের মারা যায়, শুয়েও মারতে পারবা, পা উঁচা করেও মারতে পারবা। নর্মাল এটাই ভালো,
আর একটা সাথে আছে গ্রিপার, এটা হইলো হাতের এক্সারসাইজ, এরকম করলে পরে হাতের এক্সারসাইজ।
ভালো ভালো জিনিস আনছো।
এটা করো,
এইটা না,
টাইট আছে,
তাও অত টাইট না অন্যগুলির মতো। তো এরকম করে 20 বার মারবা লাগাতার।
ভালো হয়েছে জিনিসটা।
এই জিনিসটা ভালো হয়েছে তোমার।
আমি অনেক দিন ধরে ভাবতাছি অনলাইন থেকে আনুম আনুম করে, দেখি খালি আনি না, অর্ডার দেই না। তো এবার ভাবছি না আনুমে এটা। এটা বিকালে যখন ব্যায়াম করি তখন বহুত দরকার হয়। তো প্রত্যেক দিন তো ব্যায়াম করি না বিকালে, তখন এই জিনিসটা থাকলে ব্যায়ামটা একটু ভালো হয়, মানে পেটের জন্য ব্যায়ামটা ভালো এটা। যাই হোক, যেদিন করুম ওদিনকা তোমাদের সাথে শেয়ার করুম। তো এখন এটা বক্সে ঢুকায় রাখি। তো এই যে এটা হইছে, এটার বাক্স।